আমার ভাগ্যটা ভালো না খারাপ এটা আমি জানি না। মাঝে মাঝে মনে হয় না আমি খুব ভালো মেয়ে বা ভাগ্যবতী একটা মেয়ে। মাঝে মাঝে মনে হয় আমার ভাগ্যটা মনে হয় ভগবান ভালোভাবে লিখতেই পারি নাই, কখন ভালো দেবে আর কখন খারাপ দেবে, কতটা ভালো দেবে আর কতটা খারাপ দেবে, সে এই হিসাবটা করতে ভুলে গেছে। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমি Ahona। এটা ছিল পহেলা বৈশাখের ভিডিও। আমি এত লেটে সব কিছু আপলোড করি, এটা তো তোমরা সবাই জানো। আমি পহেলা ফাল্গুনের ভিডিও আপলোড করি 2-3 মাস পরে, আর পহেলা বৈশাখেরটা একটু আগে আগেই করতেছি। যাই হোক, ওই দিনকে ফ্যামিলি কিছু প্রবলেম ছিল আমার হাজব্যান্ডের দিক থেকে। পরে আমি আমার ফ্রেন্ডদের সাথে, ফ্রেন্ডস রিজনের সাথে ঘুরতে বেরিয়েছিলাম। আমার একমাত্র ঘোরার সঙ্গী হিসাবে ওই পাশে থাকে সবসময়, কারণ আমি অন্য কারোর সাথে ওইভাবে ঘুরি না। আর ওকে কোনো একটা টপিকস নিয়ে কথা বলতেছিলাম, এটা ঠিক আমি জানি না। এ নিয়ে কোনো লেকে ঘোরার কথা বা এইসব, ও আচ্ছা হাতির ঝিলে ও ঘুরতে যায় সেই টপিকস নিয়ে কথা বলতেছিলাম। ইদানিং সে খুব ভালো করে হাতির ঝিল ঘোরাঘুরি করতেছে, কেন জানি না। যাই হোক, ওটা ওর পার্সোনাল ব্যাপার। আর ওই দিনকে সোহরাওয়ার্দী উদ্যানে অনেক লোক ছিল। হাত পাখা, একটা পহেলা বৈশাখে আগে গ্রামের বাড়িতে বসে তালপাতার পাখা কিনতাম, কিন্তু এবার আর তালপাতার পাখা না কিনে একটা প্লাস্টিকের হাত পাখা কিনলাম পহেলা বৈশাখে। এই চাঁদটা আমার কাছে অনেক ফেভারিট হয়ে গেল একদিনে। আমি এই প্রথমবার খাইলাম, তাও রিজনের জন্য আমার খাওয়াটা হলো, কারণ ও আমাকে অনেক জোর করতেছিল যে খা, দেখ অনেক ভালো লাগবে। এখানে একটা বেলুন কিনে নিলাম। হ্যাঁ, সবাই এই ঝিলমিল বেলুনটা অনেকেই কিনেছে, আমি কিনতে পারিনি, কারণ ওই সময় আমার কিনতে ইচ্ছা করেনি। বাট এবার আমার কেন জানি অনেক কিনতে ইচ্ছা করলো, তাই আমি কিনে নিলাম। রিজন বলতেছে তুই কি বাচ্চা হয়ে গেছিস? আমি আসলে একটু অন্যরকম মানুষ, আমার মেন্টালিটা ওইভাবে আমি সেট আপ করি যে হ্যাঁ আমি যেমনটা আছি এমনটাই থাকে। কিন্তু মাঝে মাঝে কিছু কিছু মানুষের কিছু ব্যবহার যে এতটা হার্ড হয়ে যায়, এতটা খারাপ ব্যবহার করি, যেটা আমি নিজে থেকে করতে চাই না, এটা তার ব্যবহারের জন্য আমি তার উপর সেই ব্যবহারটা করি।
পহেলা বৈশাখের ভিডিওটা স্টার্ট করেছিলাম, কিন্তু আর ইন করতে পারিনি। বাসায় অনেক লোকজন, ভিডিও ইদানিং কোনো ভিডিও আমি ক্যাপচার করি না, আর আমি রান্নাবান্নাও করতেছি না। তো পহেলা বৈশাখে আমি আমার ফ্রেন্ডের সাথেই বেরোয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ডের কোনো ওকেশনে আমার জন্য বিন্দুমাত্র সময় হয় না। তো তার সাথে ওই দিনই এই ব্যাপার নিয়ে কথা হয়েছিল। সে বলছে হ্যাঁ এরপর থেকে সে আমাকে সময় দেবে। তো মানুষ মাত্র ভুল করে, আর ভুল শোধরানোর জন্য তাকে সময় দিতে হয়। আমিও তাকে সময় দিয়েছি, জানি না সেই সময়টা সে কাজে লাগাবে কিনা। সে এটা বুঝতেছে না, তার লাইফে সব কিছু থাকবে, কিন্তু তার ভালোবাসার মানুষ যদি একবার জীবন থেকে হারিয়ে যায় আর কখনো ফিরে পাবে না। আমি এমন মেয়ে না যে অন্য কোনো ছেলেকে বিয়ে করব বা অন্য কারোর সাথে কিছু করব, এমন চিন্তাভাবনা বা এমন মেন্টালিটি আমার কখনো নেই। সেও ভালো করে জানে। তা না হলে আমার লাইফে অনেক কিছু ঘটে গেছে, তাহলে আমি অনেক দূরে সরে যেতে পারতাম। তার।